প্রথমে শিক্ষার্থী, এরপর আমজনতার গণ আন্দোলন। এই গণ আন্দোলনের ফলে সরকারের পদত্যাগ। এই আন্দোলনের এক পর্যায়ে পুলিশ প্রশাসন থানা ছেড়ে পালিয়ে যায়, ট্রাফিকও চলে যায় দায়িত্ব ছেড়ে। ফলে এই গ্যাপে শিক্ষার্থীরা রাস্তায় নামে রাস্তার ট্রাফিক ব্যবস্থা সঠিক করার জন্য। তাদের চেষ্টার ফলে শৃঙ্খলা ফিরে এসে রাস্তায় ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও মাঠে নামে। কোনো যাত্রী যখন হেলমেট ছাড়া মোটরসাইকেল নিয়ে বেরিয়েছে, তাকে তারা অনুরোধ করেছে হেলমেট পরার জন্য। অনেক সময় এরকম বেঞ্চের উপরে উঠে তাদের দায়িত্ব পালন করতেছে ট্রাফিকের। আবার যখন কোনো পণ্যবাহী ঠেলাগাড়ি পার হতে পারছিল না, সেখানেও ভূমিকা রেখেছে ছাত্ররা। এই দায়িত্ব পালন করতে রাস্তায় তারা ক্লান্ত হয়ে বসে পড়ে। এরপরও তারা দায়িত্ব ছেড়ে চলে যায়নি। রাস্তা ঝাড়ু দেওয়া, আগুনে পুড়ে যাওয়া গাড়ি অপসারণ সব কাজই করেছে ছাত্ররা। এরপর সরে তাদের বৃক্ষরোপণ কর্মসূচি, তারা সড়কের আইল্যান্ডে বৃক্ষরোপণ করে। এরপর যখন ট্রাফিক পুলিশ ফিরে আসে, তখন ছাত্র এবং ট্রাফিক পুলিশ একত্রে মিলে রাস্তা শৃঙ্খলা ফিরিয়ে আনার চেষ্টা করেছে। এরপর ছাত্রীরা রাস্তার দেয়ালে চিত্রাঙ্কনে মেতে ওঠে, যাকে বলা হয় গ্রাফিত। এই সবই হয়েছে শিক্ষার্থী, ছাত্রছাত্রী তাদের ঐকান্তিক প্রচেষ্টার ফলে। এক পাশে পুলিশ দাঁড়িয়ে আছে, আরেক পাশে ছাত্ররা রাস্তায় চিত্রাঙ্কন করছে। এই চমৎকার সহাবস্থানই তো সকলের কাম্য। এখন প্রশ্ন হচ্ছে, ছাত্ররা যখন এই কাজ ছেড়ে আবার নিজেদের শিক্ষা জীবনে ফিরে যাবে, তখন কি রাস্তায় এই শৃঙ্খলা থাকবে? আমরা যারা সাধারণ মানুষ, আমরা কি আইন মেনে চলবো? পুলিশ প্রশাসন কি সেভাবে সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারবেন? আমরা চাই সবার চেষ্টায় যেন এই দেশটি আবার নতুনভাবে জেগে ওঠে।